যদি কখনো দুনিয়ার মানুষ দ্বারা অন্তরটা শূন্য হয়ে যায়, আফসোস করবেন না। আল্লাহ তাআলা হয়তো আপনার শূন্য অন্তরটাকে তার ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেওয়ার জন্যই খালি করে দিয়েছেন। যদি কখনো হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, হতাশ হয়ে পড়বেন না। দুনিয়াতে ভাঙার জিনিসের মূল্য না থাকলেও আল্লাহর কাছে ভাঙ্গা হৃদয়ের মূল্য অনেক বেশি। আপনার জীবন থেকে এমন কেউ হারিয়ে গেছে যার উপর আপনি খুব নির্ভর করতেন, যার প্রতি আপনার ভালোবাসার মুগ্ধতা হয়তো আপনাকে দখল করেছে, অথচ সেই ভালোবাসা আল্লাহর জন্য হওয়া উচিত ছিল। তাই আল্লাহ আপনাকে তার দিকে ফিরিয়ে আনতে, তার প্রতি ভালোবাসা সৃষ্টি করতে সেই মানুষটাকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন। কষ্ট পাবেন না, আল্লাহ তার চাইতে উত্তম কাউকে এনে দেওয়ার জন্যই আপনার জীবন থেকে তাকে সরিয়ে দিয়েছেন। বিশ্বাস করুন, আল্লাহ কখনো আমাদের থেকে কোনো জিনিস কেড়ে নেন না যতক্ষণ না আমাদের জন্য হারানো সেই বস্তু কিংবা ব্যক্তির চাইতে উত্তম কিছু ফয়সালা না করেন। তাই ধৈর্য ধরুন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সুবহানাল্লাহ।